শনিদেবের সাড়ে সাতি দশা, অন্তর্দশা, মহাদশা যা কিছুই হোক না কেন, এই দুই উপায় করলে শনিদেব প্রসন্ন হবেই। একবার হনুমানজি ধ্যান করছিলেন রামের। শনিদেব ধ্যান ভগ্ন করে তার কুদৃষ্টি এবং অহংকার দেখাতে গিয়ে হনুমানজির মাথায় বসে গেলেন। রামভক্ত হনুমান তার মাথায় শনিদেবের উপর একের পর এক পাথর চাপাতে লাগলেন। তাতে শনিদেবের সারা শরীর চেপে গিয়ে প্রচণ্ড ব্যথা শুরু করে দিল। শনিদেব ক্ষমা প্রার্থনা চাইলেন বজরংবলীর কাছে এবং শেষে শনিদেবের ব্যথা নিবারণের জন্য শনিদেবের সারা শরীরে সর্ষের তেল লাগিয়ে দিলেন স্বয়ং হনুমানজি। শনিদেব স্বস্তি পেয়ে বর দিলেন যে হনুমানের সকল ভক্তদের উপর তিনি তার কুদৃষ্টি দেবেন না এবং শনিদেবকে যে সর্ষের তেল দান করবে তার সকল ব্যথা বেদনা দূর করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাই আজ শনিবার যুক্ত অমাবস্যায় সন্ধ্যায় কিছু নিয়ম করলে সংসারের গৃহে সকল বাধা, কষ্ট, দারিদ্রতা দূর হবে। হনুমানজিকে আজ লাড্ডু ভোগ দিন, তিলের তেল বা সর্ষের তেলে প্রদীপ জ্বালান, মহাবীরের সামনে হনুমান চালিসা পড়ুন, বজরং বান পড়ুন, ওং হং হনুমতে মন্ত্রটি একশো আট বার বা একুশ বার জপ করুন। বজরংবলী স্বয়ং আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করবে। গ্রহরাজ শনিদেবের কুদৃষ্টি থেকে আপনি রক্ষা পাবেন।